আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে unknown hour channel থেকে আজকে যে জায়গাটা দেখার জন্য আপনাদের নিয়ে আসলাম সেই জায়গাটা হইল শাপলা চত্বর। ঠিক শাপলা চত্বর, ঢাকা শাপলা চত্বর না, সুনামগঞ্জ জেলা শহরের পাশে জুবিলি স্কুলের ডান দিকে এবং পুরাতন পৌর কলেজের সামনে একটা পার্কের মতো একটা জায়গা আছে। এটা মূলত পুকুরের উপরে, অর্ধেকটা জায়গা পুকুরের উপরে তৈরি করা হয়েছে। শাপলা ফুলের একটা ভাস্কর্য। পরন্ত বিকেলে বা সকালে এই জায়গাটার মধ্যে আপনি বেড়াইতে পারবেন, ঘুরাইতে পারবেন, হাঁটাহাঁটি করতে পারবেন। বেশ সুন্দর জায়গা। আর শাপলা ভাস্কর্যটা তৈরি করেছে খুব সুন্দর হয়ে যায়। নিচে পানির একটা ফোয়ারা করা হয়েছে। পানির ফোয়ারাটা আসলে সবসময় এটা ছাড়া হয় না, আসলে এটার চারদিকে পানির উপরে তৈরি করা হয়েছে অর্ধেকটা। যে ফ্লোরটা তৈরি করা হয়েছে মেসটা, এটা পানির উপরে অর্ধেকটা। সামনে হলো পুকুর। এটার আর পাশে ডান পাশে আপনি যদি সোজা দাঁড়ান তাহলে ডানে পুকুর, বামে হলো রোড, পৌরসভা রোড। এই দেখেন শাপলা ফুলটা, বেশ সুন্দর শাপলা ফুলটা। আপনি যদি এদিকে বেড়াইতে যান খুব সুন্দর লাগবো, ভালো লাগবো। বিশেষ করে আমি বিকাল টাইমে ভিডিওটা করলাম, কারণ হলো আমার বহুদিন ধরে ইচ্ছে ছিল শাপলার সেই ভাস্কর্যের ছবি তোলা, ভিডিওটা করা, আমি তুললাম। দেখেন পুরা প্লেসটা বেশ সুন্দর। এক সাইডটা অবশ্য তেমন একটা অগুছালু, আর রোড সাইডটাও যান্ত্রিকতার পাশেও একটু বেশ ভালো লাগার মতো জায়গা। আপনি যদি কোনো ছবি ভিডিও করতে পারেন, ছবি করতে পারেন, বেশ সুন্দর জায়গাটা। আমি শাপলা ভাস্কর্যটা চতুর্দিকে আবার গ্রিল করে রাখা হয়েছে, যাতে এদিকে নিচে পানি আছে, কেউ ছোটো ছোটো বাচ্চা না পড়ে বা অনেক সময় বাচ্চারা শহরের বাসা বাড়ি বা বিভিন্ন জায়গা বেড়ান পাওয়া যায় না। এই জায়গায় যদি আপনি যান তাহলে বেশ সুন্দর ভালো লাগবে আপনার। সুন্দর পরিপাটি জায়গা, আপনি এই জায়গায় ঘুরাইতে পারেন, বেড়াইতে পারেন। দেখেন জায়গাটা মোটামুটি সুন্দর। আর এই বিকাল টাইম বেশ শান্ত ছিল শহরটা এই টাইম। আর আপনি ইচ্ছা হলে সেই পুকুরটা দেখতে পারেন, পুকুরের পাশ শাপলা ফুল আছে, শাপলা গাছ আছে। আর পুকুরটা বেশ পরিষ্কার, এত নোংরা না। একসময় বেশ অপরিচ্ছন্ন আসলো, এখন সুন্দর পরিষ্কার করা হয়েছে পুকুরটারে। এটার যে মেঝেটা।